আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি রিভিউ করব এই প্রোডাক্টটি হচ্ছে দুরন্ত অ্যাভেঞ্জার ম্যাকহুইল ষোলো বাইসাইকেলটি। এখন আমরা এক নজরে দেখে নেব বাইসাইকেলের চতুর্পাশটা। আটকান। এখন আমরা দেখব বাইসাইকেলে কি কি পার্টস ব্যবহার করা হয়েছে এবং হচ্ছে বাইসাইকেলের শাইনটা। দেখুন, বাইসাইকেলে আমাদের যে শাইনটা, কালার শাইনটা, সুপার কালার শাইনটা কেন দুরন্ত বাইসাইকেল বাজারের সেরা, তার একটি হচ্ছে নমুনা হচ্ছে আমাদের হচ্ছে বাইসাইকেলের কালার কালার শাইনটা যেমন ঝকঝকে তেমন উজ্জ্বল। এবং বাইসাইকেলের বাইসাইকেলের হ্যান্ডেলে ইউজ করা হয়েছে স্টিলের এ গ্রেডের একটি রং এবং তার সঙ্গে হচ্ছে শিফটার দেওয়া হয়েছে অ্যালুমিনিয়াম শিফটার, যা বাচ্চা স্মুথলিভাবে ব্রেক ধরতে পারবে। এবং আমাদের হচ্ছে বাস্কেটটি ইউজ করা হয়েছে কালারফুল ম্যাচিং করে বাস্কেটটি ইউজ করা হয়েছে, যেন স্পষ্ট। বাইসাইকেলের আমাদের হচ্ছে বড় আকর্ষণ হচ্ছে চাকাটি, ম্যাক হুইল চাকা। দেখেন দুই চাকায় আমাদের ডাবল চাকা ম্যাক হুইল ইউজ করা হয়েছে এবং এটা সহজে পরিষ্কার করতে পারবেন। এবং এই চাকাটি অ্যালুমিনিয়াম হওয়ায় এটা ভাঙবেও না, টাল হবে না এবং হচ্ছে মরিচাও আসবে না। এবং বাইসাইকেলে যে ব্রেকটা ইউজ করা হচ্ছে ভি ব্রেক। সাইকেলের দিয়ে পিছনের দিকে মজবুত একটি কেরিয়ার দেওয়া হয়েছে এবং হচ্ছে কালারফুল এই গ্রেডের রং ইউজ করা হয়েছে। এবং বাইসাইকেলের হচ্ছে পিছনের চাকা আগে বলেছে ম্যাক হুইল, সুন্দর একটি মসৃণ মাডগার্ড দেওয়া হয়েছে। দেখেন চায়না সাইকেলে এরকম চাপ দিলে মাডগার্ডটা বেঁকে যায়, কিন্তু আমাদের মাডগার্ডটা হাইটেক স্টিল দিয়ে তৈরি এবং হচ্ছে এটা চাপ দিলেও কিছু হবে না, অনেক মজবুত এবং শাইন শক্তিশালী। এরপর কালারফুল চাকা ইউজ করা হয়েছে, বাচ্চারা কালারফুল চাকায় লাইটিং কালারফুল চাকা। দেখেন কত হচ্ছে সুন্দর ম্যাচিং, কত সুন্দর ম্যাচিং। এবং পিছনেও সেম ভি ব্রেক ইউজ করা হয়েছে। এবং সাইকেলের সিটটা ইউজ করা হয়েছে, সিটের সঙ্গে ব্যাক সাপোর্টটা পিইউ ফোমের সিটটা ব্যবহার করা হয়েছে, সাথে ব্যাক সাপোর্ট ইউজ করা হয়েছে যেন বাচ্চা পিছন দিকে মানে হেলে হেলে সুন্দরভাবে সাইকেলটা চালাতে পারে। দেখেন আমাদের লোকেশন হচ্ছে ফায়ার সার্ভিস মোড়, রংপুর, এবং আমাদের নাম্বার এই স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন পারচেস করার জন্য। এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।